আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে পবিত্র জুম্মার দিনে নামাজ শেষে আপনাদের মাঝে চলে আসলাম সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা নিয়ে। আশা করি সেই আলোচনাগুলি সবাই একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন, কারণ আমরা এই ফেসবুক প্ল্যাটফর্মে যারা কাজ করে থাকি, আসলে সবাই চিন্তা করি ভালো কিছু করব, কিন্তু ভালো কিছু করতে গিয়েও সম্ভব হচ্ছে না। আপনারা হয়তো বলবেন যে ভাই কেন সম্ভব হচ্ছে না? কারণ ফেসবুক এমন একটা জায়গা, অরিজিনালি যোগাযোগের জন্য সর্বক্ষেত্রের জন্য ফেসবুক ভালো একটি জায়গা, কিন্তু এই ফেসবুকে যত পরিশ্রম করবেন তত আপনি লাভবান হবেন। যখন আপনি বন্ধুদের ভিডিও দেখবেন না, কমেন্ট করবেন না বা রিপ্লাই কমেন্ট করবেন না, সেক্ষেত্রে দেখা গেছে আপনি রান করতে পারবেন না। আমি যখনই দেখেছি এই ফেসবুকে যখন অ্যাক্টিভ থাকছি তখন আমার এঙ্গেজমেন্ট আস্তে আস্তে বাড়ছে, আবার যখনই একটু নর্মালিভাবে কাজ করার চেষ্টা করছি তখন আবার এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে। এই যে বারবার করে এঙ্গেজমেন্ট উঠবে নামবে, এভাবে যদি হয় তাহলে কিন্তু দেখা গেছে এই ফেসবুকে কাজ করে ডেভেলপ হওয়া অসম্ভব হয়ে দাঁড়িয়ে যাবে। আপনাদের কেমন হচ্ছে সেটা আমি জানি না, কিন্তু আমি এই ফেসবুকে কাজ করতে এসে আমি কোনো সময় ধৈর্য হারা হইনি। ধৈর্য হারা হইনি একটি কারণেই, হয়তো আজ হোক কাল হোক আমি সফল হব। এগুলো একটি প্রশ্ন। আরেকটি প্রশ্ন হলো যে দেখা যায় হয়তো আজকে আমি কাজ করতে পারিনি, কালকে করব, কিন্তু হাল ছাড়িনি। প্রতিনিয়ত আমার ভিডিও ছবি আপলোড দিয়ে যাচ্ছি। আপনারা হয়তো আমার ভিডিওগুলি অনেক সময় ভালো লাগে, আবার অনেক সময় আপনাদের খারাপ লাগে, দেখেন না, কমেন্ট করেন না। তারপরেও কিন্তু আমি কোনো সময় মনে কষ্ট পাই না। মনে কষ্ট পাই না এই কারণেই, আজকে হয়তো দেখা গেছে আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, কিন্তু একটা সময় ভালো লাগবেই। তার কারণ একটা মানুষ তো সবার কাছে ভালো হতে পারে না, আমিও সেটাই। তারপর আমি চেষ্টা করছি প্রত্যেকটা বন্ধুদের মাঝে ভালো কিছু করার জন্য, নিত্য নতুন কথা নিয়ে, নিত্য নতুন ভালোবাসা নিয়ে আপনাদের মাঝে হাজির হওয়ার চেষ্টা করি। কিন্তু অনেক সময় দেখা যায় সেই জিনিসগুলি বাস্তবায়ন করতে পারি না। আমরা বাস্তবায়ন করতে পারি না এই কারণেই আমরা হয়তো দেখা গেছে যে কোনো কর্মে ব্যস্ত থাকি, সময়ের কারণে আমরা অ্যাক্টিভ থাকতে পারি না।
না থাকার কারণে এঙ্গেজমেন্ট বারবার করে আপ ডাউন করে, একবার লাল হয়ে যায়, একবার সবুজ হয়ে যায়। সবুজ যখন হয় তখন একটু ভালো লাগে, আবার যখন একবারে লাল হয়ে যায় তখন মনটা একটু খারাপ লাগে। কিন্তু খারাপ লাগলেও হাল ছাড়ছি না। ফেসবুক মামা যতই আমাকে নিয়ে খেলাধুলা করুক, এঙ্গেজমেন্ট আপ ডাউন করুক, কিন্তু আমি ফেসবুক মামাকে ছাড়ছি না। ফেসবুক মামার পিছনে আছি তো আছি, থাকবই। ফেসবুক মামা যেদিনকে খুশি হবেন ঠিক সেদিন আমার ভিডিওটি ভাইরাল করে দিবেন, এটা আমার বিশ্বাস। আর যেদিন ভাইরাল করে দিবেন সেদিন থেকেই মনে করবেন যে আমি এই ফেসবুক প্ল্যাটফর্মে রান করতে পেরেছি, নিজেকে আমি ধন্য মনে করব, এটা আমি বিশ্বাস করি। আশা করি সবাই এই ফেসবুক প্ল্যাটফর্মে যারা কাজ করেন, প্রতিনিয়ত কষ্ট করে কাজ করে যান, একদিন সফল হবেন। এই প্রত্যাশা রেখেই ফেসবুকে কিন্তু কাজ করতে হবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।